আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মধ্যপ্রাচ্যে আবারও অগ্নিগর্ভ হয়ে গেছে, বুঝতে পারছেন? ইরানের নজিরবিহীন সরকার বিরোধী বিক্ষোভ চলতেছে, পাঁচ শতাধিক মানুষ মৃত্যুবরণ করছে ইতিমধ্যে, ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। আর এই পরিস্থিতি যুক্তরাষ্ট্রে হস্তক্ষেপ করার চেষ্টা করতেছে। জবাবে ইরান বলছে, আমাদের উপর হামলা হইলে ইসরায়েল মধ্যপ্রাচ্যের সব মার্কিন ঘাঁটিতে বৈধভাবে লক্ষ্য করা মানে লক্ষ্য করে হামলা চালাইব ইরান। মানে ইরানও প্রস্তুত হয়েছে লইছে যে আমেরিকা যদি হামলা করে তাইলে তারাও নাকি ওই মিডল ইস্টে বা মধ্যপ্রাচ্যে যেই ঘাঁটিগুলা করছে আমেরিকা, ওই ঘাঁটিতে ইরান হামলা করবো, তাদের যে ক্ষমতা আছে বা মিসাইল আছে ওইগুলা দিয়ে আর কি। এরপরে শুনি এরপরে শুনি কি কি হয়েছে। এটা কি শুধু হুঁশিয়ারি নাকি আরেকটি বড় যুদ্ধের ইঙ্গিত দিতেছে? যে কোনো মুহূর্তে লাইগে যেতে পারে, কারণ আমাদের পাগলা ডোনাল্ড ট্রাম্প কাকু কিন্তু খুব সাধারণ মানুষ না, উনি কিন্তু যখন যেটা কইতাছে ওইটাই কিন্তু করতেছে। যে কোনো দেশের উপর ট্যাক্স লাগিয়ে দিতেছে, যে কোনো দেশের লগে প্রেসিডেন্ট তুলে আনতেছে। উনি কইতাছে আমি ট্রাম্প, আমি অন্য কেউ না, যা তোমার ঘরে ছাইরা দিব। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ইরানের ঘটনা, যুক্তরাষ্ট্র জড়ানোর চাইতে ইসরায়েল কেন সর্বোচ্চ সতর্কতায় আছে, এই সংকট পরিণতি কোথায় যাইতে পারে, এই বিষয় নিয়ে ছোট একটা বিশ্লেষণ করবো এবং আলোচনা করবো আপনারা লইয়া, বুঝছেন? ইরান এই বিক্ষোভে হঠাৎ করে শুরু হয় নাই। মূল কারণ হয়েছে চরম মূল্যবৃদ্ধি হয়েছে, মানে জিনিসের দাম একবারে এরকম বাইরে গেছে, বুঝছেন? এখন অর্থনৈতিক সংকট আছে, মানুষের যে টাকার বস্তা লইয়া ঘুরে, মাগার ওই যে খাউন কিনতে গেলে কয় এই যে পাল্লায় মাঝে রাখো, পাল্লায় ওই যে কয়দিন আগে কোন জায়গায় জানি দেখছিলাম, ওই একদিকে টাকা রাখে আরেকদিকে ওই যে খাউন রাখে, ওই টাকার খাউন যদি সমান সমান হয় তাহলে নাকি যে খাউন কিনন যায় আর কি, বুঝছেন? এখন এই যদি অবস্থা হয় অর্থনীতি, তাহলে তো সাধারণ মানুষ তো আর কিছু করার নাই, অগ বাধ্যতামূলক রাস্তায় নামতে হইব। আর এই সাধারণ মানুষের জীবনযাত্রা অবনতি। গত আঠাশে ডিসেম্বর শুরু হওয়া এই আন্দোলন প্রথম ছিল অর্থনৈতিক, কিন্তু দ্রুত এটি রূপ নেয় রাজনৈতিক দাবিতে। বিক্ষোভকারীরা সরাসরি বর্তমান শাসনের অবসানের দাবি করতে শুরু করছে। বর্তমানে যে ইসলামিক শাসন ব্যবস্থা আছে খামেনির নিয়ন্ত্রণে, ওই শাসন ব্যবস্থারে তারা ধ্বংস করে দিতে চায়, প্রয়োজনে সরকারের দেশ থেকে বাইর করে দেবে, এরকম একটা চিন্তা ভাবনা লইয়া বিক্ষোভকারীরা আগাইতেছে। ইতিমধ্যে আমি আপনাকে করে কইছি না, পাঁচ শতাধিক মারা গেছে।
এই পাঁচ শতাধিক যদি মারা যায়, কিন্তু সরকার কইতাছে যে পঁয়ষট্টি জন মারা গেছে, কিন্তু সত্যি কথা হইলো পাঁচশোই মারা গেছে, বুঝছেন? ওইখানে যে মানবাধিকার সংস্থা আছে তারা কিন্তু সত্যি রেকর্ড করে রাখতেছে। মাশহাদ, তেহরান, অন্যান্য শহরে বিক্ষোভ, আগুনের ধোঁয়া, রাস্তায় মানুষ, মানে পুরো একটা ওই যে বাংলাদেশে যে যে পাঁচই আগস্টের আগে যে অবস্থা ছিল না, ওইরকম একটা অবস্থা হয়ে গেছে আর কি। তো আমাদের দেশের প্রধানমন্ত্রী তো দেশ ছেড়া পালাইছে। এখন মূল কথা হয়েছে দুই হাজার বাইশ সালে এটি ইরানের সর্বোচ্চ সবচেয়ে বড় সরকার বিরোধী আন্দোলন হইতেছে। এখন নিহতরে যারা হইছে পাঁচশো আটত্রিশ জন, মানে মানবাধিকার সংস্থা একটা রিপোর্ট দিচ্ছে, ওইখানে কইতাছে যে পাঁচশো আটত্রিশ জন মারা গেছে। এখন যুক্তরাষ্ট্রের মানবাধিকার ভিত্তিক সংস্থা এইচ আর এন এন বলছে এই বিক্ষোভে এখনো পর্যন্ত পাঁচশো আটত্রিশ জন মারা গেছে। মানে যুক্তরাষ্ট্র ভিত্তিক যে মানবাধিকার সংস্থা আছে আর কি, এর মধ্যে চারশো নব্বই জন বিক্ষোভকারী। এর মধ্যে মানে যারা বিক্ষোভ করছে এর মধ্যে চারশো নব্বই জনই মনে করেন যে ওই যে বিক্ষোভে যোগ দিচ্ছে তাদেরকে গুলি করে মেরে ফেলাইছে বা যে কোনো ওয়েতে মেরে ফেলাইছে আর কি। কিন্তু সমস্যা হলো ইরান সরকার এখন কোনো আনুষ্ঠানিক হতাহতের সংখ্যা প্রকাশ করে নাই। এখন ইরান সরকার যেহেতু আনুষ্ঠানিক কোনো হতাহতের সংখ্যা প্রকাশ করে নাই, তাহলে এটা তো একটা বিপজ্জনক অবস্থায় আছে। এখন যে জিনিস আসলে কোন দিকে যাইতেছে, ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, সব কিছু যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দিয়েছে। এখন যদি ওই হিসাব না আসে তাহলে আসলে যে কোন ওই যে বাংলাদেশের লাইনে যে মাইরা ট্রাকের মাঝে টাল দিব, ইয়ার মাঝে দিব। এখন পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করতেছে। গত বৃহস্পতিবার থেকে ইরানে সম্পূর্ণভাবে ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। নেটওয়ার্ক ব্লক জানাচ্ছে ষাট ঘন্টারও বেশি সময় ধরে দেশটির কার্যত ডিজিটাল অন্ধকারে চলে গেছে। এর মানে বিশ্ব জানতে পারছে পারছে না বিশ্বের আসলে কি ঘটতেছে। মানে আমরা আসলে জানতাম পারতেছি না ইরানের ভিতরে আসলে কি ঘটতেছে, যেহেতু ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। ইন্টারনেট থাকলে তো কিছু যোগাযোগ ব্যবস্থা মানে খবর টবর জানা যায়। এখন মূল কথা হচ্ছে যুক্তরাষ্ট্র কেন হস্তক্ষেপ হস্তক্ষেপের কথা কইতাছে ইরানে। এই উত্তপ্ত পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একাধিকবার প্রকাশ্যে কথা বলছেন। ট্রাম্প বলছেন, ইরান এখন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি করে স্বাধীনতা খুঁজছে। যুক্তরাষ্ট্রে বিক্ষোভকারীদেরকে সহায়তা দিতে প্রস্তুত। আসলে যুক্তরাষ্ট্র হলো পৃথিবীর এমন একটা দেশ, আপনার পুরো অর্থনৈতিক ব্যবস্থা তাগো হাতে, পুরা সুইফট সিস্টেম তাগো হাতে, ওয়ার্ল্ড ব্যাংক তাগো হাতে। ওরা যদি চায় যে কোনো দেশের মানুষরা রাস্তায় নামায়া যে কোনো সময় যে কোনো সরকারের হটাই দিতে পারে, এটা হলো তাগো ক্ষমতা। যেমন আপনার কেমন কইতাছি, ধরেন আমাকে বাংলাদেশের রিজার্ভ আছে এখন এই ধরেন তিরিশ বিলিয়ন, যদি কোনো কারণে ইস্যু মিশু দিয়ে যদি যুক্তরাষ্ট্র সরকার কয়, আমেরিকার সরকার কয় ডোনাল্ড ট্রাম্পে যে তোমাকে ওই তিরিশ বিলিয়ন ব্লক করে দিলাম, তোমরা ওই যে এই অপরাধ করছো এর লিগে ব্লক করে দিচ্ছি, নাম্বার ওয়ান গেল। এরপরে আমরা যারা বিদেশে থাকি, যদি ওরা টাকা পাঠাতেন চাই, তখন কইব যে তোমাকে তো বন্ধ করে দিচ্ছে, তোমাকে সুইফট সিস্টেম থেকে বাইর করে দিচ্ছে, তোমরা টাকা পাঠাতে পারবে না। এবং আমার যে বিজনেস আছে, ওই যে ইম্পোর্ট এক্সপোর্ট যেটাই কন, কোনো কিছু আর কাম করব না, ওই যুক্তরাষ্ট্র বন্ধ করে দিচ্ছে। আর আপনার মুদ্রা মনে করেন যে ওই যে এখন তো ওই যে কত আছে সিঙ্গাপুরতে টাকা পাঠাইলে মনে করেন যে ওই সাতানব্বই আটানব্বই টাকা দেয়, তখন ওই যে মনে করেন যে দুই টাকাও দিব না, কারণ সিস্টেমই নাই, দিব কই থেকে। এখন ব্ল্যাক মার্কেট ব্যবহার করতে হয়, মানে ব্ল্যাক মার্কেট ব্যবহার করে তার অর্থনীতি চাঙ্গা করা যায় না, বুঝেন না? তো এই জিনিসগুলা যুক্তরাষ্ট্রের এই ক্ষমতাগুলো আছে, ওরা যুদ্ধ ছাড়া ওই একটা দেশকে পঙ্গু করে দিতে পারে। তো এখন ইরানের সমস্যাটা কিন্তু ওই রকম, ইরান কিন্তু তেলমেল আছে, ওরার কিন্তু এমনি সক্ষমতা আছে, কিন্তু ওই যে সিস্টেম থেকে আন্তর্জাতিক যে কারেন্সি কনভার্ট সিস্টেম, এটা একমাত্র ওই যে আমেরিকার কাছে আছে, আর কারো কাছে নাই। না থাকার কারণে এই অবস্থা হয়েছে, বুঝছেন? ইরানে হামলা হলে দখলকৃত ভূখণ্ডের ইসরায়েলের মধ্যপ্রাচ্যের সব সামরিক ঘাঁটিতে এবং যুদ্ধজাহাজে আমাদের লক্ষ্য হবে, আমাদের বৈধ লক্ষ্য হবে, মানে ইরানের বৈধ লক্ষ্য হবে যে ওরা যদি হামলা করে তো ইরানও ওই জায়গায় হামলা করবো, এটা হলো বাস্তব কথা। এখন ইরান কিন্তু এই যে পঞ্চাশ বছর ধরে ইসলামিক শাসন ব্যবস্থার ভিতরে তারা কিন্তু যে সামরিকভাবে যে উন্নয়ন করছে, এটা কিন্তু সত্য কথা, এটা কিন্তু মিছা না, একবারে কিন্তু ওরাও কিন্তু শক্তিশালী কম না। এখন সমস্যা তো ওগো এটা যে ওগো অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে গেছে, জনগণ কিন্না খাইটা খাইতে পারতেছে না, বাসা বাড়ির ভাড়া দিতে পারতেছে না, চলতে পারতেছে না, খুব কষ্ট হইতেছে, এটা হলো বাস্তব কথা। এখন আগে আমরা দেখছি ইরান ইসরায়েলের বারো দিনের যে যুদ্ধ হয়েছিল, বা ইরানে কাতারের মার্কিন ঘাঁটিতে হামলা চালাইছিল, মনে আছে আপনাকে? ওই যে কিছুদিন আগে ইরানে যে কাতারের মার্কিন ঘাঁটিতে হামলা করে দিছিল কিন্তু, এবং ইসরায়েলে কিন্তু অনেক বোমা মারছিল। এখন এই জিনিসগুলা কিন্তু আসলে বাস্তবে ঘটাইতেছে, মানে ইরানের ওই সক্ষমতা আছে, ওই ইসরায়েল পর্যন্ত পাঠানোর, ওই ঘাঁটি পর্যন্ত পাঠানোর, আসলে কিন্তু এটা বাস্তব সত্য।
এই অবস্থায় ইসরায়েল ঘোষণা দিচ্ছে তারা এখন সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে। হ্যাঁ, অবশ্যই তাকে সতর্ক অবস্থায় থাকতে হবে, কারণ ওরা তো আগে দেখছে ইরানের ইরানের সক্ষমতা কদ্দূর, একবারে অগ ভূখণ্ডের ভিতরে ঢুকে যায়। ওরা বলে না যে কিনা ওই কি প্রতিরক্ষা ব্যবস্থা আছে অগো, খুব খুব শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা, অগো যে গর্ব ছিল ওই গর্ব কিন্তু চুরমার করে দিয়েছিল ইরান। এখন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর মধ্যে ফোন আলাপ হয়েছে। ওরা একটা গোপনে গোপনে সিদ্ধান্ত লইতেছে আর কি, ওরা কি করব। যদি তারা কিছু প্রকাশ যদিও তারা কিছু প্রকাশ করে নাই, তবে নিরাপত্তা বৈঠকের তথ্য বলতেছে ইসরায়েল বড় সংঘাতের আশঙ্কা করতেছে। হ্যাঁ, যে কোনো মুহূর্তে আপনি যখন ইরানরে মারতে যাইবেন, তো ইরান যদি ক্ষমতা থাকে তাহলে ঠেকাইব বা পাল্টা মারবো, এটাই তো বাস্তবতা। ইরানের পারমাণবিক কর্মসূচি, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং হিজবুল্লাহর মতো মিত্রদের কারণে ইরান ইসরায়েলের সব সবসময় ইরানকে অস্তিত্বগত হুমকি মনে করে। কারণ আপনারা জানেন ইরান এমন একটা দেশ, যদি ইরান মনে করেন যে শুধু অর্থনৈতিকভাবে শক্তিশালী হইতো না, তো আমেরিকার খবর আছিল। কারণ ইরান কিন্তু ইতিমধ্যে এই যে হিজবুল্লাহ, হামাস, তারপরে ওই যে লেবাননের এই যে যেই এগুলা প্রক্সি যুদ্ধ যে চালায়, এটা কিন্তু ইরানে চালায়। তো ইরানও কিন্তু বিভিন্ন দেশে এরকম ঘাঁটি ঘাঁটি করে রাখছিল। এখন বিষয় হইতাছে গিয়া, মার্কিন যুক্তরাষ্ট্রে তো অর্থনীতির টাকার তো আর অভাব নাই ওগো, বুঝছেন? পুরো পৃথিবীর টাকা ওখানে রিজার্ভ থাকে, তো ওকে টাকার অভাব আছে এবং ওগো ডলার বেচা আমরা চলতে হয়। তো এখন এই প্রশ্নগুলো করলে তার কোনো লাভ নাই, বুঝেন না? এখন মূল কথা হইতেছে যে ইরানের পারমাণবিক কর্মসূচি, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, হিজবুল্লাহর মধ্যে মিত্রদের কারণে ইসরায়েলের সবসময় ইরানকে অস্তিত্বগত হুমকি মনে করে। মানে ইসরায়েল যে রাষ্ট্রটা আছে ইরানের খুব ভয় পায়, বুঝছেন? না জানি কোনটা ঘটায় দেয়। এখন সামনে কি হইতে পারে? এখন তিনটি সম্ভাব্য দৃশ্যপট সামনে আসতে পারে। পূর্ণ যুদ্ধ এক নাম্বার, যুক্তরাষ্ট্র ইরানের সরাসরি সংঘাত জড়াতে পারে দুই নাম্বার, প্রক্সি যুদ্ধ, ইয়েমেন, লেবানন, সিরিয়া দিয়ে পাল্টাপাল্টি হামলা চলতে পারে, বুঝছেন? কূটনৈতিক চাপ, হুমকি থাকবে কিন্তু সরাসরি যুদ্ধ নয়। যে পথেই নেওয়া হোক না, সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হবে সাধারণ মানুষ। আসলে সাধারণ মানুষ এটা কোনো মানুষই না, আমি যেটা মনে করি, বুঝছেন? বড় বড় যে লোক আছে হ্যাঁ কাছে আপনারা কিচ্ছু না, এই যে মশার মাছি, বুঝছেন? ওগো কাছে আপনি মানুষ না।
এখন ইরানের মানুষ রাস্তায় নেমছে জীবনের দাবিতে, কিন্তু আন্তর্জাতিক শক্তি সংস্থা তাদের কণ্ঠ যেন হারিয়ে না যায়, যুদ্ধ না হয়, প্রয়োজনে ন্যায় বিচার, সংলাপ এবং ওই মানুষের কথা শোনা। আপনার মনে হয় এই সংকট যুদ্ধের দিকে যাবে নাকি শেষ পর্যন্ত সমাধান হইব? কমেন্টে আপনার মতামত লিখবেন, বুঝছেন ভাইয়েরা? এত কষ্ট করে ভিডিও বানায়, আপনি যদি এটা খোঁচা না মারেন, যে এমনি এটা খোঁচা মারবেন, একটা লাইক হয়ে যাবে, বুঝছেন? একটু লাভ লোভ মাইরে দিবেন বা একটু কমেন্ট টমেন্ট পামু, এটা হলো আপনাদের কাছে আমার চাওয়া, বুঝছেন? আর ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বুঝছেন? সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যালো প্রবাসী বাংলাদেশ সবসময় আপনাদের লাইগা ভালো ভালো আধুনিক মানের ভিডিও লয়ে আইব এবং গবেষণামূলক ভিডিও, আর সরি বিশ্লেষণমূলক ভিডিও আপনাকে উপস্থাপন করার চেষ্টা করি আর কি, যতটুকু আমার পক্ষে সম্ভব হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটা ভিডিও লয়া।